যখন আমি দোকান চালু করছি তখন সব কিছু কিনেছি, 25,000 টাকা মতো আমার খরচ হয়েছে। যেমন একটা ব্লেন্ডার কিনেছি 3,000 টাকা দিয়ে, জুড়ি কিনলাম, ফ্রুটস কিনলাম, সব কিছু কিনলাম। আস্তে আস্তে এগুলোর পুঁজি আস্তে আস্তে উঠে গেছে। আমার আলহামদুলিল্লাহ সেল হয় 1500, 1000, 2000 টাকা প্রফিট আসে। আমি ফ্যামিলিকে নিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর মতো চলতে পারি। এটা ফ্রুটসের জুস, জুস আইটেম, বিভিন্ন রকমের জুস পাওয়া যায় আর কি। এখানে করতেছি প্রায় 1 বছর ধরে। আগে জব করতাম, এক কারণ হলো জব করতে গেলে দেখা গেছে আপনার টাইম মতো টাইম মেনটেন করা যায় না, দেখা গেছে আমাকে কিছু বলতে হয় না, দেখা গেছে দোকান খোলার কথা 12টায়, দোকান খুলি 2টায়, কাউকে কিছু কৈফিয়ত দিতে হয় না। এই স্বাধীনের মধ্যে খুলতেছি। আজকে ভালো লাগে নাই, আজকে খুলবো না, বাসায় রেস্ট নিবো, ফ্যামিলিকে নিয়ে আড্ডা দিব, ঘুরবো। এই পবলুতে আমি চাকরি করছি, এই ডিপার্টমেন্টেই। ওখানে অনেকদিন চাকরি করলাম, চিন্তা করে দেখলাম যত আমি সব কাজ কাম জানি, আমি নিজে একটা দোকান দিই। আমার ওয়াইফকে বললাম, ও আমাকে সহযোগিতা করছে, আমাকে অনেক টাকা পয়সা দিছে, মাল সামানা কিনলাম, দোকান স্টার্ট করলাম, আলহামদুলিল্লাহ চলে। কিন্তু এখানে একটা সমস্যা, সপ্তাহে 5 দিন করতে হয়, সরকার টেক্সটাইল ভার্সিটি তো সপ্তাহে 5 দিন, মাঝে মাঝে আবার বন্ধ, মেঘ বৃষ্টি হলে বন্ধ। আছে খুব একটা ক্রাইসিসের মধ্যে, বেশি একটা লাভবান না এখন বৃষ্টির দিন তো। আমরা গর্বন্ধ নিলে আলহামদুলিল্লাহ ভালো, আমার 1500, 1000, 2000 টাকা প্রফিট আসে। আমি ফ্যামিলিকে নিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর মতো চলতে পারি। যখন আমি দোকান চালু করছি তখন সব কিছু কিনেছি, তখন আমার প্রায় 25,000 টাকা মতো আমার খরচ হয়েছে। যেমন একটা ব্লেন্ডার কিনেছি 3,000 টাকা দিয়ে, জুড়ি কিনলাম, ফ্রুটস কিনলাম, সব কিছু কিনলাম। আস্তে আস্তে এগুলোর পুঁজি আস্তে আস্তে উঠে গেছে। আমার আলহামদুলিল্লাহ ছেলে হয়, নিজে Business করতেছি, নিজে একজন ব্যবসায়ী, চাকরি করতে হয় না, খুবই ভালো লাগে আমার কাছে। সবচেয়ে বেশি চলে আমাদের কাঁচা আম, লেমন মিন্ট, ড্রাগন, এই 4টা আইটেম চলে বেশি। সবসময় চলে আমাদের এই লেমন মিন্টটা, এটা অ্যাভেলেবেল চলে। হাতে তো টাকা থাকে, আমাদের দিন খাই দিন চলে, ঠিক আছে। ক্রাইসিসে পড়ে গেলে কি করি, ধার দেনা করে আবার দোকান চালু করি, প্রফিট আসলে এখান থেকে আবার দিয়ে দিই, এইভাবেই চলতেছি। বিগত আপনার 100%-এর মধ্যে 90% স্টুডেন্ট, 1% পাবলিক। টার্গেট আছে বড় একটা জুস বার দিব, বড় কিছু হতে চাই। এখানে তো সারা জীবন ফুড কার্টে পড়ে থাকলে তো আমার হবে না, আমার মেয়ের একটা ফিউচার আছে, আমার একটা ফিউচার আছে। হ্যাঁ, এটা থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ করবো, টার্গেট আছে। সকাল 11টা থেকে ওপেন করি, বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। এই মালামালগুলো কানোয়া দিয়ে কিনে নিয়ে আসি, মানে যেহেতু পরিমাণ লাগে সেতটুকু নিয়ে আসি, ওয়েস্ট করতে চাই না, কারণ ফুড জিনিস তো দামি জিনিস, ওয়েস্ট করলেই আমার ক্ষতি। 2 সপ্তাহ আগে একবার আসলাম, আইসা দেখি ভার্সিটি বন্ধ, অনেকগুলো ফুড টুস নিয়ে আসছি, দেখি চলতেছে না, কি করবো, ঘন্টাখানিক বসে আবার বন্ধ করে যার যার কাছে মাল কিনে নিয়ে আসছিলাম আবার নিয়ে দিয়ে আসলাম। রাখতে চাই না, জোর করে রাখলাম যে ভাই সবসময় তো তোমাদের কাছে ব্যবসা করি, কি করবো পরিস্থিতি খারাপ, মালগুলো রেখে দাও, টাকা দিতে হবে না, নেক্সট টাইমে যখন আমি মাল নিতে আসবো আমি শুধু মালটাই নিয়ে যাবো, টাকার দাবি করবো না। ব্যবসার ক্ষেত্রে হ্যাঁ ভালো দিন ছিল, যখন ভালো রোদ উঠে বুধবার, সোমবার, মঙ্গলবার, এই 3-4 দিন আমার ভালো বেচা কিনে হয়, যদি রোদ থাকে। মেঘ বৃষ্টি হলে খুবই খারাপ। যেমন আজকে ওয়েদার খারাপ, আমি প্রায় 1700 টাকার বাজার করছি, আমি সেল করছি 700 থেকে 800 টাকা সেল করছি, আমি আমার সাথে কিছু ছিল এরকম সেল করছি। দেখা গেছে আমার আরো 500 থেকে 700 টাকা আমার আরো পুঁজি দরকার, তারপরে আমার লাভ। যে পরিস্থিতি দেখতেছি আর মনে হবে না, ঘন্টাখানেক আসি, আস্তে আস্তে বন্ধ করে চলে যাব। ফ্যামিলি তো চালাতে হবে, বন্ধর দিন তো একটা ঢাকা শহর একটা লোক থাকলে আপনার মিনিমাম নর্মালি আপনার 400 থেকে 500 টাকা খরচ আছে, বাজার খরচ, নিজের পার্সোনাল খরচ। আমি মাঝে মাঝে কি করি, গাড়ি চালাই, শুক্র শনিবারে আমি গাড়ি চালাই, অটো গাড়ি চালাই, এখন মোটামুটি একটা ভালো আছে।